আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। সবাইকে মাহে রমজানের মোবারকবাদ জানাই। সিয়াম সাধনা, আমরা রমজান মাসে সিয়াম করি, রোজা রেখে সাধনা করি। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়। আল্লাহ পাক আমাদেরকে একটি মাস একটা প্রশিক্ষণ দেয়, যাতে আমরা বাকি 11 মাস এই প্রশিক্ষণের থেকে যা শিক্ষা লাভ করব সে অনুযায়ী বাকি 11 মাস আমরা ত্যাগ সাধনা করে আমাদের আত্মার সহিত দিল্লি দা নামাজে হুজুর অর্জন করতে পারি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, শরীয়ত মারেফত তরিকত হাকিকত। কিতাবে আছে যে শরীয়ত মানলো কিন্তু মারেফত বা তাসাউফ মানলো না, জিন্দেক ফাসেক। আর যে মারেফত মানলো, তাসাউফ মানলো কিন্তু শরীয়ত মানলো না, সে কাফের। অতএব আমাদেরকে দুটি মানতে হবে। আজকের বিষয়টি হচ্ছে শরীয়ত ও তরিকতের সিয়াম। দিনের বেলা পানাহার, স্ত্রী সঙ্গম এবং যা কিছু করলে রোজা ভঙ্গ হয় উহা করা হতে বিরত থাকার নামই শরীয়তের বিধান মতে রোজা। অপরপক্ষে হারাম নিষিদ্ধ কার্যাবলী শ্রী ইবাদত বন্দিগির জন্য গর্বানুভব করা এবং অন্যান্য কুপ্রবৃত্তি লোভ লালসা হতে বিরত থাকার নাম তরিকতের রোজা। ভাই বোনগণ, উল্লেখিত নিষিদ্ধ কার্যাবলীর যে কোনো একটি করলে তরিকতের রোজা নষ্ট হয়ে যায়। শরীয়তের রোজা নির্দিষ্ট সময়ের জন্য, কিন্তু তরিকতের রোজা আজীবন সর্বক্ষণ। হযরত রাহমাতাল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, এমন বহু সংখ্যক রোজাদার আছে যারা ক্ষুধা পিপাসায় কাতর থাকা ছাড়া অন্য কোনো প্রকার উপকৃত হয় না। আছে অনেক রোজাদার ইফতারকারী, আবার অনেক ইফতারকারী প্রকৃত রোজাদার এবং শেষ এবং রোজাদার ব্যক্তিগণ তাদের অঙ্গ প্রত্যঙ্গ অন্যান্য কার্যাবলী হতে বিরত রেখে রোজার পুণ্য লাভ করে থাকে। ভাই বোনগণ, হাদিসে কুদসিতে আল্লাহ তাআলা বলেন, রোজা আমার জন্য এবং আমি তার প্রতিদান দিই।
এই জন্য রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, রোজাদার ব্যক্তি দ্বিবিধ আনন্দ উপভোগ করে থাকে, একটি ইফতার করার সময়, অন্যটি আল্লাহর দিদার লাভ করার সময়। আল্লাহর অতি বড় দানশীল, আল্লাহ অতি বড় দানশীল। এই দানশীলতার দরুনই তিনি তার বাধ্যগত বান্দাকে দুই প্রকার আনন্দ দান করেন। শরীয়তপন্থীগণ বলেছেন, ইফতারের অর্থ সূর্যাস্তের পর খাওয়া দাওয়া করা এবং আল্লাহর দিদারের জন্য ঈদের চাঁদ দেখা। পক্ষান্তরে তরিকতপন্থীগণ বলেন, জান্নাতে প্রবেশ করার পর তথাকার নিয়ামত পানাহার করা। আল্লাহ তোমাদেরকে এবং আমাকে তার নিয়ামত দান করুন। আল্লাহর দিদার লাভ করার অর্থ কিয়ামতের দিন লতিফায় সিরের সাহায্যে মহান আল্লাহর দর্শন লাভ করা। নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকার কিতাবে দেখা যায় এবং কাদেরিয়া চিশতিয়া তরিকা কিতাবেও দেখা যায়, আমাদের দেহের ভেতর 10টি লতিফা আছে, তার মধ্যে একটি লতিফা হচ্ছে লতিফায় সির। লতিফাগুলোর নাম আছে লতিফায় কলব, লতিফায় রুহু, লতিফায় সির, লতিফায় কপি, লতিফায় আকফা, লতিফায় নফস। যেমন একটি লতিফা নাম লতিফা সির। এই লতিফা সিরের সাহায্যে মহান আল্লাহর দর্শন লাভ করা সম্ভব হয়। মহান আল্লাহ তাআলা অসীম দয়া মেহেরবানি দ্বারা আমাদেরকে ও আমাকে তার দিদার লাভে সৌভাগ্যশালী করুক, আমিন। অন্তর হতে আল্লাহ ছাড়া যাবতীয় কিছু হতে লতিফা সিরকে আল্লাহর দিদার লাভ করা ইচ্ছা হতে মুক্ত রাখাকে হাকিকতে রোজা বলা হয়। এই জন্য হাদিসে কুদসিতে আল্লাহ বলেন, মানুষ আমার গুপ্ত রহস্য এবং আমি মানুষের গুপ্ত রহস্য। লতিফা সির আল্লাহর পবিত্র নূর হতে সৃষ্টি। একমাত্র আল্লাহ ব্যতীত অন্য কোনো প্রকার বিষয় বস্তুর প্রতি দৃষ্টিপাত করবে না। ইহকাল ও পরকাল লতিফা সিরের কোনো কিছু কাম্য নয়। আল্লাহ ব্যতীত অন্য কোনো কিছুর প্রতি আকৃষ্ট হতে হাকিকতের রোজা নষ্ট হয়ে যাবে। আকৃষ্ট হলে হাকিকতের রোজা নষ্ট হয়ে যাওয়ার ভয় থাকে ভাইগণ। অর্থাৎ যাবতীয় কিছু পরিত্যাগ করে পুনরায় আল্লাহর মহব্বতের প্রতি আকৃষ্ট হতে হবে আমাদেরকে। হাদিসের কুদসিতে আল্লাহ বলেন, রোজা আমার জন্য একমাত্র, আমি সিয়ামের প্রতিদান দিব। ভাই বোনগণ, আপনারা খেয়াল করলে দেখবেন যে রমজান মাসে রোজা রাখে আবার পাপের কাজও করে। আসলে আমার মনে হয়, বিশ্বাস করি, রোজা রাখার পর আবার পাপের কাজ করলে তার রোজা কতটুকু কবুল হয় এটা আল্লাহ পাকে ভালো জানে। আমি একজন ক্ষুদ্র জ্ঞানী সাধারণ ব্যক্তি।
আল্লাহ আমাদের সবাইকে দয়া করুক, শরীয়তের রোজার সাথে বাতিনি রোজা রাখার সৌভাগ্য দান করুক। বাতিনি রোজা প্রত্যেক দিন, শরীয়তের রোজা মাত্র এক মাস, বাতিনি রোজা হচ্ছে রুহের সাথে কুরিপু ধ্বংস করার জন্য, ষড়রিপু ধ্বংস করার জন্য, কু অভ্যাস, বদ অভ্যাস, আল্লাহ থেকে আমাদেরকে দূরে সরে রাখে যে সমস্ত বিষয়বস্তু, তা হতে দূরে সরে থাকার জন্য যে সাধনা ত্যাগ করা, সেটাই হচ্ছে বাতিনি রোজা। আমরা অবশ্যই রোজা রাখবো, রমজানে নামাজ পড়বো, যাদের হজ করার সামর্থ্য আছে তারা হজ করবেন, যাকাত দেওয়ার সামর্থ্য আছে তারা যাকাত আদায় করবেন। এর সাথে সবসময় আল্লাহর উপর ভরসা রাখবেন। আল্লাহ রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা নিয়ে, ওলি আল্লাহর ওসিলা নিয়ে আল্লাহর কাছে যে কোনো প্রার্থনা করলে আল্লাহ তা কবুল করেন। আজকে আমার মনে চাইলো, এই জন্য রোজা নিয়ে বিষয়টুকু আলাপ করলাম। আর এটা আমার যে মুখের কথা তা নয়, এই বিষয়টুকু গাউসুল আজম হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির সিররুল আসরারের 126 পৃষ্ঠা থেকে আলোচনা করা হলো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা সবাই আল্লাহর নাম নিয়ে থাকবো, খেয়ালের সাথে থাকবো সবসময়। আর সবচেয়ে বড় কথা, মানুষের মনে আঘাত দেওয়া যাবে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। খোদা হাফেজ।